Hello বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ যে সাগরের Mobi Care. এখানে Mobi Care দেখতে পাচ্ছ রুদ্রনগরের জিলাপি মোড়, লেখা রয়েছে রুদ্রনগর জিলাপি মোড়, প্রোপাইটার সোমনাথ মন্ডল। আর এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইলের ধামাকাদার অফার চলে, এর আগে আপনারা ভিডিওতে দেখেছেন। আজকের পুজো উপলক্ষে কি অফার চলছে সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আর ভিডিওটা যারা দেখছো দেরি না করে খুব তাড়াতাড়ি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে 5 জনকে দেওয়া হবে এই মুভি কেয়ারের পক্ষ থেকে পুজোর আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আপনিও তাড়াতাড়ি এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনিও হয়ে যান 5 জনের মধ্যে একজন লাকি উইনার। আর আজকে দেখুন কি কি অফার দিচ্ছে দাদারা, আসবে দাদাদের ভিজিট করাবো দাদাদের শোরুমে। হাবলি হাবলি কি দাদা কি করছো পাঞ্জাবি টাঞ্জাবি পরে?
হ্যাঁ, আরে দাদা দেখতে হবে পুজোর সিজন, আজকে মহালয়ার মরশুম, 2025 সালে বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গা উৎসব নিয়ে আবার মুভি কেয়ার সেকেন্ড হ্যান্ডের দারুণ দারুণ অফার এবং ভুরি ভুরি সব গিফট নিয়ে এগিয়ে এসেছে আবার আপনাদের সঙ্গে।
আচ্ছা দাদা আরেকটা কথা বলছি, হ্যাঁ লোক নতুন মোবাইল কিনলে গিফট পায় শুনেছি, পুরোনো মোবাইল কিনলে গিফট
হ্যাঁ বলুন। নতুন মোবাইলে যে গিফট দেবে দাদা তার থেকেও এক্সট্রা বেশি গিফট আমি দেবো। প্রত্যেকটা ফোনের সঙ্গে দুটো করে গিফট রয়েছে। আমার মুভি কেয়ার মানে আপনারা প্রথম থেকে জানেন ফোনের থেকে গিফটের ভুরি ভুরি সম্ভার। সেই ভুরি ভুরি সম্ভার নিয়ে আমি আবার দর্শক বন্ধুদের কাছে আবারও একটা মহালয়া থেকে দুর্গাপুজো অবধি একটা অফার নিয়ে ফিরে এসেছি।
মানে ষষ্ঠী পর্যন্ত,
ষষ্ঠী পর্যন্ত, ষষ্ঠী না দাদা এটা অষ্টমী করে দিন, অষ্টমী অবধি প্রত্যেকটা দর্শকের জন্য, দর্শকরা এত ভালোবাসা দিয়েছে আমার মুভি কেয়ারে, তাই জন্য প্রত্যেকের জন্য অতিরিক্ত ধরনের গিফটের ভুরি ভুরি গিফটের অফার নিয়ে আজকে আবার চলে এসেছি।
অষ্টমী মানে দর্শকের জন্য অষ্টমী। আচ্ছা আরেকটা কথা বলছি, আচ্ছা তোমাকে আরেকটা কথা বলছি, তোমার এখানে নাকি 2200 টাকা অ্যান্ড্রয়েড ফোন, এটা কি সত্যি?
বল 2200 টাকা, 2200 টাকা রেখেছি একটা কারণে, সমস্ত মানুষের ফোন কেনার সামর্থ্য থাকে না দামিকের ফোন, সবার হাতে যাতে অ্যান্ড্রয়েড ফোন এখনকার দিনে থাকে সবার হাতে তুলে দেওয়ার জন্য 2200 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের।
তাই সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দেবে। ক্যামেরা হচ্ছে কিন্তু 2200,
একদম আমি জানি লাইভ হচ্ছে সবার সামনে, একদম বলছি আমি 2200 টাকা থেকে অ্যান্ড্রয়েড ফোন আমার ফোন।
আর 5000 টাকা নাকি ল্যাপটপ, 5000 টাকা ল্যাপটপ
5000 টাকা, 5000 টাকা ল্যাপটপ স্টুডেন্ট যারা আছে তাদের ল্যাপটপে হাতে খড়ি দেওয়ার জন্য বা ল্যাপটপে শেখার জন্য এখন যুগটাই কম্পিউটার যুগ হয়ে গেছে, সেই জন্য বাচ্চাদের জন্য 5000 টাকা থেকে ল্যাপটপ আমরা স্টার্ট করেছি।
একটা কিন্তু লাইভ হচ্ছে, 5000 টাকা দেবে তো?
একদম 5000 টাকা দেবো, সঙ্গে আবার 5-5টা গিফট দেবো ল্যাপটপের সঙ্গে, একটা ল্যাপটপের সঙ্গে 5-5টা গিফট দেবো, একটা ফোনের সঙ্গে দুটো গিফট দেবো। আচ্ছা দুটো গিফট ছাড়ুন, গঙ্গাসাগর ব্লকের ভিডিও দেখে যে আসবে তাকে প্রত্যেকটা ফোনের সঙ্গে 3টে গিফট দেবো। যাও আর কি আছে, প্রত্যেকটা ফোনের সঙ্গে 3টে গিফট দেবো। তোমরা দেরি না করে স্টক গুলো দেখো, আর গিফটে শুধু ভুরভুরি সোমবার গুলো দেখো কত গিফট নিয়ে এসছে মুভি কেয়ার আপনাদের জন্য। ঠিক আছে, একটু আসো দোকানের ভিতরে সৌরভ দা।
হ্যাঁ দোকানে দেখাও কি কি আছে তোমার।
দর্শক ভিউরা শুধু দেখুন যে দাদা এইদিকে একটু দেখাবেন দর্শকদের জন্য। আমার ফোন কেনার কথা পরে ছেড়ে দিন, এদিকে একটু দেখান যে দর্শকদের জন্য গিফটের কত ভুরি ভুরি সম্ভার। এত এত গিফট আমরা এবার নিয়ে এসেছি, দর্শকদের মন ভরিয়ে দেবো। প্রত্যেক দর্শক হয়তো ভাবছে যে এত গিফট রয়েছে, একটা ফোনের সঙ্গে একটা গিফট দেবে, ওটা সম্পূর্ণ ভুল কথা। প্রত্যেকটা ফোনের সঙ্গে তিন তিন খানা গিফট আছে আমাদের এখানে।
আর ল্যাপটপের সঙ্গে কি আছে? 5000 টাকা,
ল্যাপটপের সঙ্গে তিনখানা গিফট প্লাস 5টা গিফট এক্সট্রা, আরো ল্যাপটপ ব্যাগ, কিবোর্ড, মাউস, এরকম করে
মানে 8খানি গিফট 5000 টাকা।
5000 টাকায় 8খানা গিফট। আর একটা
আচ্ছা, কোন ল্যাপটপটা 5000 টাকা দাম?
আমাদের এই যে লেনোভো ল্যাপটপটা আছে, লেনোভো আপনি দাদা একটু হাতে তুলে দেখাও। লেনোভো ল্যাপটপ বাচ্চাদের জন্য, স্টুডেন্ট কোয়ালিটির জন্য
এই দেখুন লেনোভো ল্যাপটপ 7000 টাকা দাম ছিল, পুজোর অফারে গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে 5000 টাকা,
গঙ্গাসাগর ব্লকের ভিতরে অবশ্যই দাদা 7000 টাকা দাম ছিল, 5000 টাকা করে দিয়েছি দর্শক ভিউয়ারদের জন্য।
তার সাথে 8টা গিফট,
তার সঙ্গে 8খানা গিফট দেবো দাদা, 8খানা।
শুধুমাত্র গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এলে।
গঙ্গাসাগর ব্লকের ভিডিও দেখে আসতে হবে, দর্শকরা ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের উপরেও আমরা 5টা গিফট রেখেছি।
আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে,
লাকি লাকি 5জন কাস্টমারকে আমরা তুলবো, যেখানে 5টা গিফট ওরা পাবে লাইক কমেন্ট শেয়ারের উপরে। তারপরে ফোনের কালেকশন, গিফটের ভুড়ি ভুড়ি সম্ভার। প্রত্যেকটা দর্শক হয়তো ভাবছে দাদা যে একটা ফোন কিনলে একটা গিফট হবে, ওটা ভুল ভাবছে। আমাদের কম্বো প্যাক আছে দাদা, একটা ফোনের উপর দাদা তিন তিন খানা গিফট দেওয়া হবে।
মানে দুটো গিফট ফোন কিনলে আর গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে
গঙ্গাসাগর ব্লকে ভিডিও দেখালে আসতে হবে। একটা ফোন কিনলে দাদা তিন তিন খানা গিফট দিচ্ছি দাদা, একটা ফোনে তিন খানা গিফট। এইরকম এরকম কোয়ালিটির গিফট এবং ফোনে দাদা অসংখ্য ভালো ভালো সিস্টেম ফোন ল্যাপটপ আপনাদের জন্য তুলে ধরেছি দাদা, একদম খুব ভালো ভালো কন্ডিশনে প্রোডাক্ট।
আর নিজের কোথায় আসতে হবে,
নিতে হলে দাদা রুদ্রনগর জিলাপি মোড়ের একদম পূর্ব দিকে দেখবেন মুভি কেয়ারের হলুদ কালারের ব্যানার আছে, ছবিও লাগানো আছে দাদা, ঠিক আছে।
ব্যানার আছে, তোমার ছবি লাগানো আছে, এই ছবিটা দেখে নিন, ছবি লাগানো আছে সেটা দেখেই আসবেন, অন্য জায়গায় গেলে এই গিফট পাবেন না।
একদম এইরকম সুন্দর সুন্দর ভরি ভরি একদম গিফটের সম্ভার দোকানে, মানে যা গিফট আছে তো আছে দাদা, যা গিফট আছে তো আছে, তাছাড়া আমাদের স্টক রুমে আরো গিফট রাখা আছে দর্শকদের জন্য, রাখা সম্ভব না, প্রচুর গিফট আছে।
গিফটটা স্টকে দেখাও ভাই, গিফটটা দেখাও, মানে ছোট জায়গায় রাখা সম্ভব না।
একটা একটা ফোন কিনলে দাদা তিন তিন খানা গিফট পাবেন দাদা। তাছাড়া আজকে তো আমাদের আজকে ধামাকাদার অফার আছে, 2200 টাকা থেকে অ্যান্ড্রয়েড শুরু আমাদের, 5000 টাকা থেকে ল্যাপটপ শুরু দাদা।
আর 5000 টাকা থেকে ল্যাপটপ শুরু, আর গিফট সবার জন্য আছে। আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন দাদার শপে ভিজিট করুন। আর এই ভিডিওটা যারা দেখছেন আপনারা একটু শেয়ার করে দিন, কারণ সবার কাছে বার্তাটা পৌঁছে দিন। আর বার্তা পৌঁছালেও আপনি কিন্তু গিফট পেয়ে যাবেন। এই ভিডিওটা যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে 5 জনকে দেওয়া হবে পুজোর আকর্ষণীয় গিফট। লাইক কমেন্ট শেয়ার করলে 5 জনকে। আর আপনি দেরি করছেন কেন? আপনিও এই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনি এখন 5 জনের মধ্যে একজন লাকি উইনার মুভি পক্ষ থেকে দিয়ে দেবে।
আচ্ছা, আর আরো একটা কথা বলতে পারি না দাদা, তাছাড়া আমরা আরো একটা ধামাকাদার অফার রেখেছি। এতক্ষণ আমরা কিন্তু অন্য কোনো কাস্টমার বা দোকানদার হলে এতক্ষণ ফোন দেখানো স্টার্ট করে দিত, আমরা ফোন দেখাতে চাই না দাদা। আপনারা আসুন দেখুন, কেনা তো দূরের কথা, পরের কথা, আপনারা গিফটের আমাদের ভুড়ি ভুড়ি সম্ভব মুভিকের মানে। আর একটা দাদা গিফট রেখেছি এবারে, যেটা আমাদের অষ্টমী অব্দি অফার চলছে, কালকে থেকে, মানে কাল অর্থাৎ সোমবার থেকে যে অষ্টমী দিন অব্দি অফার চলছে, আমরা অষ্টমীর দিন অব্দি যে যে কাস্টমার গুলো আমাদের ফোন কিনবে প্রত্যেকজনের নাম লিখে আমরা একটা কৌটোতে রাখবো সব কটা নাম।
কি গিফট? মানে এ গিফট পাচ্ছে,
গিফট বাদেও, গিফট তো দেবো, গিফট তো মাস্ট বি, সঙ্গে সঙ্গে একদম গিফট দেবো। তা বাদে প্রত্যেকের নাম লিখে একটা কৌটোতে রাখা হবে, যেটা আমরা নবমীর দিন রাত্রে লাইভ হবে, গঙ্গাসাগর ব্লকে লাইভ করে নবমীর রাত্রে যে লাকি কাস্টমারটা উঠে আসবে নাম, তার জন্য থাকছে 4000 টাকায় 3 পিস ফোন প্লাস সঙ্গে 3টে গিফট।
লাইভ হবে, মানে 4000 টাকা কিনবে,
4000 টাকা থেকে 4000 টাকায় 3 পিস অ্যান্ড্রয়েড মোবাইল দেবো তাকে, তা বাদে 3টে গিফট তো থাকছেই।
সেটা নবমীর দিন লাইভ হবে।
নবমীর দিন লাইভ হবে লাকি কাস্টমার জন্য। এখনকার দিনে বলুন দাদা, 4000 টাকায় 3টে ফোন আমি দিয়ে দিচ্ছি অ্যান্ড্রয়েড ফোন, তা বাদে গিফট দিচ্ছি, মানে প্রায় পরে বলে মানে প্রত্যেকটা ফোন 500 টাকা করে প্রাইস চলে আসছে।
হ্যাঁ,
এইরকম সিস্টেমে আমরা এইবারে অফার নিয়ে এসেছি। তারপরে অফার তো বুড়ি সম্ভব।
মানে প্রথম বছরে তো তুমি টাকা লাগিয়ে দিচ্ছ,
হ্যাঁ, গত বছর তাক লাগিয়ে দিচ্ছি, শুধু আমার দর্শকদের জন্য এত ভালোবাসা পেয়েছি।
তুমি এত অফার দিচ্ছ বেলুন ফেটে গেল তোমার ঘরে, না চাপ সহ্য করতে পারছে না।
হ্যাঁ, বেলুনও ভয় পেয়ে যাচ্ছে, চাপ নিতে পারছে না। এরকম সুন্দর সুন্দর অফার নিয়ে এসেছি দাদা আবার মুভিটার তখন থেকে। আপনারা আসুন, দেখুন, কিনুন।
আচ্ছা, এত সময় তো কথা হলো, ফোনগুলো দেখো, 2200 টাকায় কোন ফোন দেখাও,
ফোন গুলো দেখুন দাদা, 2200 টাকা ফোন, স্যামসাং এর ফোন পাচ্ছেন দাদা 2200 টাকায় সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দেওয়ার জন্য। তারপরে আইটেলের ফোন পাচ্ছেন 2500 টাকা। তারপরে বিভিন্ন কোয়ালিটির ফোন আছে দাদা। আর একটা আমার গুরুত্বপূর্ণ বার্তা আমার একটা বলতে মনে নেই, সেটা হচ্ছে গিয়ে আমার যে গিফট গুলো আছে, যারা 4500 টাকার উপরে যারা ক্রয় করবেন, ঠিক আছে, তাদের জন্য 3টে গিফট থাকছে। আর যারা 4500 টাকার নিচে ক্রয় করবেন তাদের জন্য একটা গিফট থাকছে।
একটা গিফট, মানে সে গঙ্গাসাগর ব্লগের পক্ষ থেকে একটা গিফট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাদা কেউ খারাপ চোখে নেবেন না, কারণ ব্যবসা আমাকেও করতে হচ্ছে, সবাইও ব্যবসা করছে।
মানে 4000 টাকার উপরে কেনাকাটা করলে তিনটে গিফট, 4500 টাকার উপরে কেনাকাটা করলে তিনটে গিফট, আর 4500 টাকার নিচে কেনাকাটা করলে একটা গিফট, সেটা অন ক্যামেরায় বলে দেওয়া আছে,
না, 4500 টাকা, 4500 টাকা, 3টে গিফট, একটা গিফট অন ক্যামেরা আমি বললাম। আর একটা কথা দাদা, আপনাদের গিফটের ঘুরি ঘুরি সংবাদ দিচ্ছি, যা গিফট আছে মানে প্রায় 700 থেকে 800 900 টাকার মধ্যে গিফট গুলোর অ্যামাউন্ট পড়ে যাচ্ছে। আমি শুধু প্যাকিং করে রেখেছি এই কারণে কাস্টমারদের একটা আলাদা লেভেলে একটা স্যাটিসফ্যাকশন পাওয়ার জন্য, যে আলাদা ভাবে একটা গিফট খুললে জানতে পারবে।
খুললে জানতে পারবে। তাহলে প্যাকেট করা আছে বলে কোনো কিছু পাবেন না, বাড়িতে নিয়ে গিয়ে কমেন্ট বক্সে দেখিয়ে দেবে।
হ্যাঁ, মানে কাস্টমার ভাববেন না যে খুলে দেখাচ্ছে খারাপ আছে কেন, এরকম না। কাস্টমার নিজে একটা মনে একটা আনন্দ থাকবে, বাড়িতে গিয়ে খুলে দেখবো ওটা কি গিফট আছে, এই একটা আনন্দের জন্য আমরা গিফট সব প্যাকিং করে রেখেছি। আর একটা গুরুত্বপূর্ণ কথা দাদা, সবার কাছে অনুরোধ, কেউ এসে দাদা বার্গেনিং করবেন না। যে গিফট দিচ্ছি, যেই ফোনের উপর এত এত বুড়ি বুড়ি গিফট, আশা করি সাগরের বুকে এখনো অবধি কেউ এরকম গিফট দিতে পারেনি।
আর একটা কথা, কোন ফোন কত রেট পুরোটা এখন তো বলছি ভিডিওতে, আর ফোনের কন্ডিশন দেখলে গঙ্গাসাগর ব্লগের ফেসবুকে ফলো করলে ফটো পোস্ট করে দাও,
হ্যাঁ হ্যাঁ, গঙ্গাসাগর ব্লকের ফেসবুক পেজে আজকে রাতে কোন ফোনের কত দাম সমস্ত ফটো এখানে পোস্ট হবে। তা বাদে আমাদেরও একটা চ্যানেল আছে mobiecare.in নামে, নতুন একটা চ্যানেল আছে আমাদের, সেখানেও আমরা প্রত্যেক, হ্যাঁ mobicare.in প্রত্যেক ফেসবুকে একটা পেজ আছে, সেখানে আমরা প্রত্যেকটা ফোনের রেট সহ একদম এ করে দেবো, ফটো আপলোড করে দেবো।
আপলোড হবে। mobicare.in, আপনারা শুনে mobicare.in, ওখানে ক্লিক করলে ঠিক আছে। আচ্ছা, ফোন মডেল দেখা।
তা বাদে হ্যাঁ মডেল দাদা, হ্যাঁ এটা একটা আমাদের একবারে এবার চমৎকার ধামাকা দাদা, Samsung Galaxy S22 Ultra, S22 Ultra যেটা হচ্ছে গিয়ে দাদা 100x zoom, আপনি এখানে দাঁড়িয়ে চাঁদের ছবিকে জুম করে তুলে দেখতে পারবেন যে কি হচ্ছে না হচ্ছে।
আচ্ছা, S20 কি রয়েছে এখানে পাওয়া যাচ্ছে? S22 Ultra দিচ্ছে এখানে। S22 Ultra তোমার কাছে পাওয়া যাচ্ছে গঙ্গাসাগরে সেকেন্ড হ্যান্ড।
S22 Ultra Gangasagar প্রথম। তার থেকে বড় কথা দাদা, S22 Ultra কলকাতার মার্কেটে এখনো প্রায় দাম চলছে 40,000 টাকা।
তুমি কোথায় দিচ্ছ?
আমি কত দিচ্ছি জানেন দাদা? দর্শকরা হয়তো চমকে যাবে, ভয় পেয়ে যাবে, সেটা নিয়ে ব্যাপার না। আমার কাছে এলে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
Samsung Galaxy S22 Ultra 100x zoom, যেটা আপনি চাঁদের ফটো তুলতে পারেন, আপনারা ইউটিউবে ভিডিও দেখেছেন, ফেসবুকে শর্টস দেখেছেন, সেই ফোন দাদা আপনাদের হাতে তুলে দিচ্ছি দাদা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
এত কমে। ক্যামেরা হচ্ছে কিন্তু লাইভ হচ্ছে।
লাইভে বলছি দাদা, আমার নিজেরও মাথায় আছে গঙ্গাসাগর ব্লগ আমাকে কিভাবে সাপোর্ট করেছে আর দর্শকরা আমাদেরকে এত সাপোর্ট করেছে, তাই জন্য দাদা S20 Ultra মাত্র 20,000 টাকা দাদা।
আচ্ছা, কি নাথিং দেখতে পাচ্ছি, কি ব্যাপার?
হ্যাঁ, নাথিং দাদা, নাথিংটা দাদা 15 দিনের ফোন দাদা, 15 দিন কাস্টমার কিনেছিল, তার একটা ফ্যামিলিগত অসুবিধার জন্য সে ফোনটা দিয়ে দিয়েছে। মাত্র 15 দিনের ফোন দাদা, নাথিং ফোন দিয়ে দাদা, একটা স্ক্র্যাচ ফ্র্যাচ কিচ্ছু না, একদম সুপার মিন কন্ডিশন।
কত দিচ্ছে? কত কত?
এখনো একদম অনলাইনে প্রাইস দাদা 27,000 টাকা আছে। মাত্র 15 দিনের ফোন দাদা আমার কাছে মাত্র 15,000 টাকা।
15 দিনের ফোন 15,000 টাকা।
হাফের থেকেও কম রেটে দিচ্ছি দাদা, হাফের থেকে কম রেটে 15 দিনের ফোন দাদা, তাই জন্য আমি ম্যাচিং করে রেখেছি 15,000 টাকা। এইরকম এরকম কোয়ালিটির ফোন আছে। তাছাড়া বহুত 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 কার্ভ ডিসপ্লে ফোন আছে।
আইকিউ দেখতে পাচ্ছি, Vivo, sorry আইকিউর মধ্যে লাগছে ওই জন্য।
না, এটা দাদা ভিভো আছে দাদা, Vivo T3 Pro আছে দাদা। হ্যাঁ, 12,500 দাদা, একদম সুপার মিন কন্ডিশন দাদা, কার্ভ ডিসপ্লে দিয়ে 12,500 টাকা দিয়ে ভিভো T3 Pro। বা এটা দেখুন দাদা, ফোনের কোয়ালিটি লেদার ফিনিশ একদম মানে ঝাকাস কোয়ালিটির ফোন হচ্ছে দাদা এটা, Realme 11 Pro দাদা, 8 + 4 12 GB RAM আর 128 GB phone memory দাদা, মাত্র দাদা 13,500 টাকা 11 Pro দাদা।
হ্যাঁ,
এরকম ঝাকাস কোয়ালিটির ফোন দাদা একদম। এটা দেখুন দাদা, Oppo Reno 6 দেখুন দাদা, Oppo Reno 6 8 + 4 128, মানে একদম সুপার মিন। আপনারা ক্যামেরায় যদি দেখতে পারেন তো দেখে নিন দাদা, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, এইরকম কন্ডিশনের ফোন নিয়ে এসেছি দাদা আপনাদের জন্য, সবার ভালোবাসায়, গঙ্গাসাগর ব্লকে ভালোবাসায়, দর্শকদের ভালোবাসার জন্য মাত্র 11,500 টাকায় Oppo Reno 6 নিয়ে এসেছি দাদা। এরকম আমার কাছে এখানে অনেক ফোন আছে দাদা, যেগুলো 12 দিন, 15 দিন, এক মাস ব্যবহৃত ফোন, এইরকম এরকম কন্ডিশন ফোন। এই যে কার্ভ ডিসপ্লে দেখুন দাদা, ওপো রেনো 5 প্রো দাদা মাত্র 5G দাদা মাত্র 9000 টাকায় দিয়ে দিচ্ছে, 8000, এত কম দিচ্ছে।
এত কমে ক্যামেরা হচ্ছে কিন্তু লাইভ,
একদম দাদা, যেটাই বলছি সেটাই হবে, একটুও কোনো কথা নড়চড় হবে না, এরকম কন্ডিশনে ফোন দাদা কাজ না।
কিন্তু বার্গেনিং হবে না, যেটা লেখা আছে
হ্যাঁ দাদা, আমি অনুরোধ করে বলেছি আমার দর্শক বন্ধুদের যে দাদা বার্গেনিং করবেন না, কারণ এত কম দামে ফোন দিচ্ছি, এত কোয়ালিটি ফোন দিচ্ছি, তা বাদেও আপনাদের হাতে গিফট তুলে দিচ্ছি, বার্গেনিং করবেন না। আমাদের এমনিতে সব খোলা থাকবে, কাল থেকে অফার শুরু, মানে কাল সোমবার 22 তারিখ থেকে আমাদের অফার শুরু, 22 সেপ্টেম্বর থেকে অষ্টমী অবধি চলবে।
সেটা অষ্টমী পর্যন্ত চলে।
প্রত্যেকদিন সকাল 9টার সময় দোকান খোলা হবে, দুপুর 2টো অবধি, আবার বিকেল থেকে রাত 10টা অবধি আমাদের সব খোলা থাকবে। আপনারা আসুন, ভিজিট করুন। তাছাড়া কোয়ালিটি ফোন আছে দাদা, ভিভোর ফোন গুলো দেখুন দাদা, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, ভিভো Y19e দাদা, কত সুন্দর সুন্দর ফোন গুলো দাদা, মাত্র 7000 টাকায়।
এত কমে
কোয়ালিটি দেখুন দাদা, ফোনের কোয়ালিটি দেখলে আপনার মন ভরে যাবে। আপনি নতুন কি জন্য নিতে যাবেন এটা আমি বুঝতে পারছি না, যেখানে আপনি হাফের কম দামেরও সেকেন্ড হ্যান্ড পাচ্ছেন, তা বাদেও কিছু কিছু ফোনের উপরে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, তা বাদেও গিফট পাচ্ছেন।
কোথায় আসতে হবে?
এবার বলুন আপনি নতুন নেবেন না পুরো নেবেন? এটা একমাত্র নিতে আসতে গেলে আমাদের রুদ্রনগর জিলাপি মোড়ে নেমে একদম পূর্ব দিকে দেখবেন ট্রান্সফরমার পাশে আমার ছবি লাগানো হয়েছে ব্যানারে।
ট্রান্সফরমার পাশে তোমার ছবি লাগানো রয়েছে,
তাছাড়া একটা চায়ের দোকান আছে, তারপরে তার পাশে মা সন্তোষী ইলেকট্রনিক্স এর দোকান আছে, তার পাশে হলুদ কালারের ব্যানার মুভি কেয়ার। এসব সুপার মিন কন্ডিশন দাদা, 5800 টাকায় ফোন দেখুন দাদা। একটা
মানে দোকান দেখে আসবেন, অন্য দোকানে এই দোকানে দেখে নিন,
না কোনো কিছু অসুবিধা হলে আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করবেন, আমি গিয়ে আপনি যেখানে থাকবেন সেখান থেকে পিক আপ করে নিয়ে আসবেন। শুধু রুদ্রনগর এসে ফোন করবেন দাদা, আমি আপনার সব খুঁজে পাচ্ছি না, একদম আমি ওইখান থেকে গিয়ে আপনাকে পিক আপ করে নেবো, বুঝতে পারছেন?
কিন্তু মুভি কেয়ারে পৌঁছতে হবে আপনাকে। ঠিক আছে।
এরকম এরকম সুপার সুপার কন্ডিশনের। এবার সবার তো হ্যাঁ ওয়ান প্লাসও আছে, ওয়ান প্লাস Nord 2 আছে, ইনফিনিক্স আছে, সমস্ত কোম্পানির মডেল।
আচ্ছা, ওয়ান প্লাস দেখতে পাচ্ছি, ওয়ান প্লাস
ইনফিনিক্স এই কোয়ালিটি দেখুন দাদা, কালার কম্বিনেশনের আইফোনের স্টাইল করেছে একদম দাদা। মাত্র 3 মাসের ফোন 5800 টাকা দিচ্ছে।
এত কম দামে
একটা দাগ ফাগ অত বোঝা যাচ্ছে না, হালকা জাস্ট স্ক্র্যাচ রয়েছে। এইরকম এরকম কন্ডিশনে সবার তো আর বড় ফোন নেওয়ার সামর্থ্য হয় না, ছোট ফোনও কিছু আছে, ছোট ফোনও কিছু আছে যেগুলো হ্যাঁ এটা 2500 টাকা আইটেল, গ্যালাক্সি আছে 2200, লাভা আছে 4000 টাকায়, তারপর আমাদের ইনফিনিক্স আছে 4500 টাকায়, রেডমির মতো ফোন রেডমি নোট 6 আছে আমাদের কাছে 4000 টাকায়, রেডমি 9 9 আছে 4500 টাকায়, মোটো G42 আছে 4900 টাকা, রিয়েলমি C30 464 4700 টাকা, রেডমি 8 ডুয়েল 4000 টাকা।
দেখতে পাচ্ছি, স্টক দেখুন। আচ্ছা, এরপর থেকে রেট গুলো যদি বলো,
এর কন্ডিশন দেখুন দাদা, রিয়েলমি 3 দাদা 4000 টাকা। একটা দাগ দেখাতে পারবেন দাদা, এরকম সুপার সুপার মিন্ট কন্ডিশন আপনাদের জন্য নিয়ে এসেছি দাদা। গুড়ি গুড়ি প্রোডাক্ট, সব প্রোডাক্ট বলে বোঝানো যায় না, সব বলে যাচ্ছে না।
সব তো রেট বলা যাচ্ছে না,
সেইটা জানতে হলে গঙ্গাসাগর ব্লকে ফলো করবেন বা চোখ রাখবেন, এখানে সব আপলোড হয়ে যাবে।
বা মুভি কেয়ারে
Mobicare.in চলে যাবে, সব একদম রেট সময় আপলোড হয়ে যাবে। এইরকম এরকম কন্ডিশনের ফোন আছে, সব তো বলা সম্ভব না, তবুও যতগুলো পারি বলে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ফোন আছে, একটা ফোনের দাগ পাবে না।
তাহলে এবার পুজোয় কোথায় আসতে হবে?
এবার পুজো এক কথায়, এবার পুজোতে মুভি কেয়ারের সাথে একটাই কথা, যেই অফার রেখেছি আপনাদের দাদা, নতুন ফোন 30,000 টাকা দিয়ে কিনতে হবে না। 30,000 টাকার ফোন মুভি কেয়ার দিচ্ছে 12,000, 14,000, 15,000 টাকায়, আবার উইথ ওয়ারেন্টি, উইথ ওয়ারেন্টি প্রোডাক্ট।
আচ্ছা, দর্শকদের একটু লোকেশনটা আমি দেখিয়ে দিই,
হ্যাঁ, একবার দেখে দিয়ে আসুন দর্শকদেরকে।
আপনাদের লোকেশন দেখাচ্ছি দেখুন, একদম মুভি কেয়ার এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন মুভি কেয়ার, মুভি কেয়ার লেখা রয়েছে, মা সন্তোষীর পাশেই রয়েছে মুভি কেয়ার। আর এপারে কিন্তু মুভি কেয়ার লেখা রয়েছে, এপারে চায়ের দোকান রয়েছে। কিভাবে আপনারা আসবেন এখন দেখে দিই, মুভি কেয়ারের এরকম ব্যানার লাগানো রয়েছে, মুভি কেয়ারের ব্যানারটা দেখতে পাচ্ছ যে সোমনাথ, এই নাম্বারে যোগাযোগ করবেন। ছবিটা দেখে নিন, সোমনাথ মন্ডল। যারা গঙ্গাসাগরের দিক থেকে আসবেন তারা একদম জিলপি মোড়ে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, গঙ্গাসাগর এবং কচুবেড়িয়া, এদিকে হচ্ছে কচুবেড়িয়া রোডটা চলে গেছে, আর এদিকে রোড চলে গেছে গঙ্গাসাগর, তার মাঝখানে জিলপি মোড়। জিলপি মোড়ে কিন্তু যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন আপনারা, একদম চৌরাস্তার মোড় জিলপি মোড় নামবেন, ট্রান্সফরমার পাশে চায়ের দোকান, তারপরে মা সন্তোষী ইলেকট্রনিক্স, তারপরেই রয়েছে মুভি কেয়ার। এখানে কিন্তু ব্যানার দেওয়া রয়েছে, আপনারা দোকান দেখে আসবেন, ঠিক আছে? হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, মানে ট্রান্সফরমার পাশে কিন্তু চায়ের দোকান, তারপরে মা সন্তোষী ইলেকট্রনিক্স, তারপরে কিন্তু মুভি কেয়ার রয়েছে। আর এখানে ছবি লাগানো রয়েছে, এই পাশ দিয়ে যাবেন, গিয়ে দাদার দোকানে একদম আপনারা ভিজিট করবেন। আর এবার পুজোয় আপনারা মাত্র 2200 টাকা অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাবেন, 5000 টাকায় ল্যাপটপ পেয়ে যাবেন। আর প্রত্যেক ল্যাপটপের সঙ্গে আপনারা 8-8খানা গিফট পাবেন, আর মোবাইল ফোনের সঙ্গে আপনারা 3-3খানা গিফট পাবেন। আর 3খানা গিফট দেবে আপনারা যদি 4500 টাকার উপরে যদি মোবাইল কেনেন, 3-3খানা গিফট পাবেন। আর 4500-এর নিচে মোবাইল ফোন কিনলে আপনারা একটা গিফট পাবেন। গিফট গুলো দেখুন সাজানো রয়েছে, আপনাদের বলে রাখি 4500-এর উপরে কিনলে আপনারা 3খানা গিফট পাবেন মোবাইল, আর 4500-এর নিচে কিনলে একখানা গিফট পাবেন। গিফট গুলো সাজানো রয়েছে দেখুন।
গিফটের আমি কম্বো প্যাক আগেও দেখেছি, এখন দেখেছি। যে কাস্টমার ফোন নেওয়া দাদা, এই তিনখানা গিফট আমি তুলে দেবো ওনার হাতে। এইরকম একদম অফার আমরা ব্যাগেও পুরে রেখে দিয়েছি, এরকম গিফট রেখে দিয়েছি আমরা, প্রত্যেক ব্যাগে পড়া থাকবে, কাস্টমার নেবে, সঙ্গে সঙ্গে হাতে দিয়ে দেবো।
তাহলে সেল কখন থেকে চালু হবে? আচ্ছা, সেল কখন থেকে চালু হবে?
সেল চালু হচ্ছে কালকে সকাল 9টা থেকে। দাদা আরেকটা কথা বলে দিই, যেসব ফোনগুলো দেখছেন সেগুলো কিন্তু যদি নিতে হয় কাস্টমারকে তাড়াতাড়ি আসতে হবে, সেক্ষেত্রে না হলে দুদিন পর চলে আসবে।
কারণ তোমার তো স্টক তো শেষ হয়ে যায়,
আমার কাছে আমি গঙ্গাসাগরকে যবে ভিডিও করেছি, একদম সত্যি পিওরলি কথা হচ্ছে কি, আমার 3 থেকে 4 দিনের মধ্যে অল স্টক আউট হয়ে যায়, আমাকে আবার নতুন প্রোডাক্ট আনতে, আবার ভিডিও করতে হয়, এরকম আমার সিস্টেম গেছে।
আউট হয়ে যায়, আবার ভিডিও করতে হয়
এক মাসে আমি 3খানা ভিডিও করেছি কাস্টমারদের এত ভালোবাসা গঙ্গাসাগর ব্লকে।
এই গঙ্গাসাগর ব্লগের ভিডিও। কারণ আপডেট দেওয়ার জন্য, না হলে তো সবাই আপডেট জানবে কি।
একদম গঙ্গাসাগর ব্লগ আমাকে যতটা সাপোর্ট করেছে, কাস্টমার যতটা সাপোর্ট করেছে, আমি মুগ্ধ। তাই জন্য খুব ভালো ভালো প্রোডাক্ট এবং সুন্দর সুন্দর প্রোডাক্ট কাস্টমার জন্য নিয়ে এসেছি। এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে দাদা কালকে সকাল 9টা থেকে আমাদের সব ওপেনিং আছে, আপনারা কালকে আসুন, সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনারা গিফট নিয়ে মন ভরে সুখের সাথে বাড়ি যান।
আচ্ছা, আর একটা জিনিস বলছি, গঙ্গাসাগর ব্লগের দর্শকরা ড্রোনের ফুটেজ দেখতে চাইছে, এটা কি খুব শীঘ্রই আসছে?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি গঙ্গাসাগর ব্লকের হয়ে, ঠিক পুজোর ঠিক দুদিন আগে আমরা গঙ্গাসাগর ব্লকের ড্রোন আসছে, নতুন ড্রোন, নতুন একটা ড্রোন লঞ্চ করেছে DG5 Pro, বিশাল কনফিগারেশন, বিশাল স্পেসিফিকেশন, সেই ফোন, সেই ড্রোন আমরা গঙ্গাসাগর ব্লক কিনছে পুজোর ঠিক দুদিন আগে।
ডিজিআই
আপনারা ওইখানে গঙ্গাসাগর ব্লকের পেজকে ফলো করুন, ওইখানে চোখ রাখুন, খুব সুন্দর সুন্দর ভিউজ, খুব সুন্দর সুন্দর ভিডিও, খুব সুন্দর সুন্দর এডিটিং করা, আর খুব সুন্দর সুন্দর এডিটিং করা, একদম মানে কোয়ালিটি ওয়ালা একটা ড্রোন কিনছে সৌরভ দা, DG5 Pro, DJI 5 Pro, খুব সুন্দর কোয়ালিটি।
তখন তো দোকানে ড্রোনের ভিডিও তখন ওপর দিয়ে দেখানো নাকি DJI ভাই।
আপনারা গঙ্গাসাগর ব্লককে একটু চোখ রাখুন, তাহলে এত সুন্দর সুন্দর প্লেস, এত সুন্দর সুন্দর প্লেসের ভিডিও আপনারা ওই চ্যানেলে দেখতে পাবেন ড্রোনের মাধ্যমে।
আর তোমার তো সব দোকানের ভিডিও আছে, মানে প্রত্যেকটা আপডেট, দাদার প্রত্যেকটা আপডেট আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে পেয়ে যাবেন।
একদম প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। আমার খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ফোন আছে, আপনারা কালকে।
আর ল্যাপটপ গুলো যদি একটু বলে দাও শেষে,
হ্যাঁ ল্যাপটপ দাদা 7,000 টাকা থেকে শুরু করেছিলাম, কিন্তু গঙ্গাসাগর ব্লকের ভিডিও দেখে যারা আসবে বা পুজোর অফারে আমরা 7,000 টাকার ল্যাপটপ দিচ্ছি 5,000 টাকা থেকে শুরু করেছি, তার সঙ্গে 8খানা গিফট।
তার সঙ্গে আটখানা গিফট,
এটাই হচ্ছে একটা মানে মেন টার্নিং পয়েন্ট যে 8খানা গিফট কেউ দেয় একটা ল্যাপটপ বা একটা ফোনের সঙ্গে। এরকম আমি তো আশা করি এখন অব্দি গঙ্গাসাগর ব্লকে যত ভিডিও হয়েছে ফটোগুলো তো দেখিনি যে একটা ফোন কিনলে 3খানা গিফট দিচ্ছে, একটা ল্যাপটপ কিনলে 8খানা গিফট দিচ্ছে। আমার তো মনে হয় আমি সবার প্রথম ফার্স্ট।
মানে সেকেন্ড হ্যান্ডে একটা গিফট,
সেকেন্ড হ্যান্ডেও এত গিফট, শুধু কাস্টমারদের ভালোবাসা, কাস্টমারদের ভালোবাসা
ডিসকাউন্ট আর গিফট। আর সবার লক্ষ্য সবার হাতে ল্যাপটপ তুলে দেবে, সবার হাতে ফোন।
সবার। আমি শুধু ল্যাপটপটা নিয়ে এসেছি লোকের ফায়দার জন্য না বা গেম খেলার জন্য এরকম না। এখন কম্পিউটারের যুগ, আপনারা কম্পিউটার শিখুন, নিজের বাড়ির বাচ্চাদেরকে শেখানো কম্পিউটার সব।
আচ্ছা, ল্যাপটপের দামগুলো একটু বলেন।
হ্যাঁ এটা হচ্ছে দাদা 7,000 টাকা, এটা দাদা হ্যাঁ 5,000 টাকা হবে।
5,000 টাকা, 5,000 টাকা মানে ডিসকাউন্ট দিয়ে।
এটা 11,000 টাকা পড়বে দাদা। এটা লেনোভোর ল্যাপটপ 13,000 টাকা, এটা 12,000 টাকা, এটা 15,000 টাকা। সব কোয়ালিটি ওয়ালা ল্যাপটপ আছে, আপনারা এসে চেক করুন, আমাদের কোনো অসুবিধা নেই। আমার দোকানে এসি লাগানো আছে, বসার প্লেস আছে।
আর ল্যাপটপের ছবিটাও তো পোস্ট করা হবে, কত টাকা কোনটা,
হ্যাঁ একদম সব A to Z সব ছবি আজকে রাতে পোস্ট করে দেবো আমরা গঙ্গাসাগর ব্লকে এবং mobicar.in। আর একটা কথা দাদা, অন্য দোকানদারদের মতো অত বড় ভিডিও বানিয়ে ভিউজ কামানোর আমার একটু ইচ্ছে নেই, ঠিক আছে।
দোকানটা কোথায় বলছি একজন,
হ্যাঁ দোকানটা হচ্ছে গিয়ে রুদ্রনগর জিলাপি মোড়, জিলাপি মোড়ে এসে নামবেন, দেখে পূর্ব দিকে তাকাবেন, হলুদ কালারের মুভি কেয়ার ব্যানার আছে এবং রোডের সাইডেও ব্যানার আছে আমার।
মানে চা দোকানের পাশে, সন্তোষ ইলেকট্রনিক্স তার পাশে,
হ্যাঁ চা দোকানের পাশে, হ্যাঁ রোডের সাইডেও ব্যানার আছে, আমার ফটো লাগানো আছে ব্যানারে। যদি কোনো অসুবিধা হয় রুদ্রনগরে এসে আপনি ফোন করবেন, আমি নিজে গিয়ে আপনাকে পিক আপ করবেন।
গঙ্গাসাগরের রুদ্রনগর জিলেপি মোড় হেডলাইনে লেখা আছে।
হ্যাঁ একদম।
আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সবাই পুজোতে, এবার পুজো ভালো ফোন, সেকেন্ড হ্যান্ড ভালো ফোন কিনতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সাগরের রুদ্রনগর জিলাপি মোড়ে মুভি কেয়ারের সোমনাথ দার দোকানে। আর গিফট তো আপনাদের সাথে রয়েছে, আর তাই দেরি না করে অবশ্যই আপনারা আসুন, মুভি কেয়ারে ভিজিট করুন। ফোন কিনতে হবে এমন কোনো কথা নেই, ভিজিট করুন, দেখে যান, তারপরে আপনারা ফোন কিনবেন। আরেকটা কথা বলি, যারা ভিডিওটা আসার সময় দেখবেন, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য কিন্তু মুভি কেয়ারের পক্ষ থেকে গিফট আছে।
গিফট অবশ্যই
এইটা যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে 5 জনকে কিন্তু লাকি উইনার 5 জনকে পুজোর উপহার তুলে দেওয়া হবে।
পাঁচজন পুজোর উপহার তুলে দেবো, যেই উপহার তুলে দেবো সেটা খুব কম দামের উপহার ভাববেন না দাদা, কোয়ালিটি ওয়ালা জেনুইন ওয়ালা প্রোডাক্ট একদম।
তাই আপনি দেরি না করে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনিও হয়ে যান 5 জনের মধ্যে একজন লাকি উইনার।
অবশ্যই লাইক করুন। একদম। আর দাদা সবার মতো এত বড় ভিডিও করব না, আমার ভিডিও এখানেই আমি শেষ করতে চলেছি। আপনারা পুজোতে ভালো মতো থাকবেন, ভালো মতো কাটাবেন, নিজে সাবধানে যাবেন, ফ্যামিলি সবাই মিলে আনন্দ করুন, উৎসবে আনন্দ, গাড়ি আসতে চালাবেন দাদা।
আর গাড়িটা আসতে চালাবেন, আর হেলমেট ইউজ করবেন,
হ্যাঁ, নিজের লাইফটা আগে, পুজো বারবার আসবে, নিজের লাইফটা একটু দেখে শুনে চালাবেন, কোথাও ঝগড়া ঝামেলায় জড়াবেন না, নিজের মতো করে পুজো কাটান।
আর হেলমেটটা ইউজ করবেন।
হ্যাঁ, হেলমেট ইউজ করবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ এখনকার কথা, তো হেলমেট ইউজ করবেন। পুজো একদম সুন্দরভাবে কাটান, নিজের মন ভরিয়ে কাটান পুজো নিজেদের প্রিয় মানুষের সঙ্গে, আর মুভি কেয়ারের পাশে থাকুন, এটা আপনারা ভুলবেন না। এবার পুজোতে মুভি কেয়ারের সাথে শুধু গিফটের সম্ভার, আপনাদেরকে যতক্ষণ না ফোন দেখিয়েছি দাদা, I think তার থেকে বেশিক্ষণ আমি গিফট দেখিয়েছি আপনাদেরকে। গিফটের সম্ভার মানে মুভি কেয়ার। তো আর বেশি কিছু বলবো না, সৌরভ দা আমার পাশে আছে, Gangasagar Blogs, ওনাকে ফলো করুন, উনার ভালো ভালো পোস্টও আসবে, আমার সব ফোনে রেডও উনার ভিডিওতে আজকে চলে যাবে ফেসবুক পেজে। আর কিছু বলার নেই দাদা।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ।
আর টাটা, শুভরাত্রি সবাইকে।